আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জোড়া বোমা হামলার কঠোর প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির। এদিকে নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসিতে চিলির ১০০ আইনজীবীর অভিযোগ। ফিলিস্তিনিদের জাতিগতভাবে নির্মূল করছে ইসরায়েল, স্কটল্যান্ডের প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি। ড্রোন উৎপাদন ৩ গুণ বাড়ানোর পরিকল্পনা রাশিয়ার। এবং সর্বশেষ জানিয়ে দেব, গাজায় ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় ১২২ ফিলিস্তিনি নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন। ফিলিস্তিনি মুসলিমদের সমর্থনে আপনার মতামত লিখে জানান। জোড়া বোমা হামলার কঠোর প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি রাইসির। চলতি সপ্তাহে কেরমান শহরে জোড়া বোমা হামলায় শীর্ষ জেনারেল কাসেম সুলাইমানির স্মৃতিসৌধে যোগদানকারী বহু লোকজন নিহত ও আহত হওয়ার পর ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি কঠোর প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। শুক্রবার রাইসি রাজধানী তেহরানের প্রায় ৮২০ কিলোমিটার দক্ষিণ পূর্বে কেরমানে জড়ো হওয়া হাজার হাজার শোকার্তদের উদ্দেশ্যে ভাষণ করেছিলেন। তিনি বলেছিলেন যে তেহরানের শত্রুরা ইরানের শক্তি এবং সমগ্র বিশ্ব তার শক্তি এবং সামর্থ্য জানে, দেখতে পাবে। যোগ করেন যে আমাদের বাহিনী পদক্ষেপ নেওয়ার স্থান এবং সময় নির্ধারণ করবে। রাইসির মন্তব্য এমন সময় এসেছে যখন কর্তৃপক্ষ ঘোষণা করেছে যে তারা বিস্ফোরণে জড়িত থাকার সন্দেহে ১১ জনকে গ্রেপ্তার করেছে। ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় রাষ্ট্রীয় টিভিতে শেয়ার করা এক বিবৃতিতে বলেছে যে নিরাপত্তা বাহিনী কেরমানে দুই আত্মঘাতী বোমা হামলাকারীকে সমর্থন দেওয়ার জন্য দুইজনকে আটক করেছে এবং দেশের অন্যান্য অংশে থাকা ৯ জনকে এই ঘটনার সাথে জড়িত থাকার সন্দেহে আটক করেছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে বুধবারের বোমা হামলার দায় স্বীকার করেছে আইএসআইএল। শুক্রবার যখন কেরমানে লোকেরা ইরানের পতাকায় মোড়ানো কাস্কেটের সামনে নিহতদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছিল, তারা চিৎকার করছিল আমেরিকার মৃত্যু এবং ইসরায়েলের মৃত্যু। বিস্ফোরণে কমপক্ষে ৮৯ জন নিহত এবং ২৮০ জনের বেশি আহত হয়। নিহতদের মধ্যে বেশ কয়েকজন আফগান নাগরিকও রয়েছে, সূত্র আল জাজিরা। নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসিতে চিলির ১০০ আইনজীবীর অভিযোগ। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি সামরিক বাহিনীর নির্বিচার হামলার ঘটনায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসিতে যুদ্ধাপরাধের অভিযোগ আনা হয়েছে। দক্ষিণ আমেরিকার দেশ চিলির প্রায় ১০০ জন আইনজীবী আইসিসিতে এই অভিযোগ দাখিল করেছে। শনিবার ফিলিস্তিনের সরকারি বার্তা সংস্থা ওয়াফার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আইসিসির কাছে নেতানিয়াহুর বিরুদ্ধে চিলির প্রায় ১০০ জন আইনজীবী যুদ্ধাপরাধের অভিযোগ করেছেন।
এই আইনজীবীদের বেশিরভাগই ফিলিস্তিনের বংশোদ্ভূত চিলির নাগরিক। অভিযোগে ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলি সেনাবাহিনীর গণহত্যা, যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগ আনা হয়েছে। চিলির ফরেন রিলেশনস কমিটির চেয়ারপারসন ফ্রান্সিসকো শাহুয়ান বলেছেন, তারা বেঞ্জামিন নেতানিয়াহুকে অপরাধের দায় স্বীকার করে অবিলম্বে গাজা উপত্যকায় যুদ্ধবিরতি বাস্তবায়নের দাবি জানিয়েছেন। অভিযোগকারীরা আন্তর্জাতিক অপরাধ আদালতের কাছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও গাজায় গণহত্যা যোগে জড়িত অন্যান্য কর্মকর্তা ও সৈন্যদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আহ্বান জানিয়েছেন। এর আগে গত নভেম্বরের মাঝের দিকে বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের কাছে যুদ্ধ অপরাধের অভিযোগ করে দক্ষিণ আফ্রিকা। ওই সময় নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ব্যবস্থা নেওয়ার জন্য আইসিসির প্রতি আহ্বান জানায় দেশটি। গাজায় চলমান বর্বরতা বিশ্ব আর মোটেই বসে থাকবে না বলেও সতর্ক করে দেয় দক্ষিণ আফ্রিকা। সূত্র আল জাজিরা। ফিলিস্তিনিদের জাতিগতভাবে নির্মূল করছে ইসরায়েল, স্কটল্যান্ডের প্রধানমন্ত্রীর হুঁশিয়ারি। স্কটল্যান্ডের ফার্স্ট মিনিস্টার বা প্রধানমন্ত্রী হামজা ইউসুফ ফিলিস্তিনিদের সমর্থনে আরও জোরালো বার্তা দিয়েছেন। তিনি বলেছেন যে ঊর্ধ্বতন ইসরায়েলি কর্মকর্তাদের দ্বারা বারবার মন্তব্য করা হয়েছে যে ফিলিস্তিনিদের গাজা থেকে বাস্তুচ্যুত করা হবে এবং তাদের জায়গায় ইসরায়েলি বসতি স্থাপন করা হবে। এটি জাতিগত নির্মূলের সমান। আমি মনে করি রাজনৈতিক নেতাদের বিভ্রান্তিকর কথা বলা বন্ধ করা উচিত। তারা গাজায় যা দেখছেন সরাসরি তা বলা উচিত। তিনি বলেছিলেন, আমরা কেবল একটি মানবিক সংকটই দেখছি না, নেতানিয়াহু সরকারের সিনিয়র সদস্যদেরও এমন বিবৃতি দিতে দেখেছি যা স্পষ্টভাবে জাতিগত নির্মূলের পাঠ্যপুস্তকের সংজ্ঞা এবং এটিকে সম্ভাব্য কঠোরভাবে নিন্দা করা উচিত। ড্রোন উৎপাদন ৩ গুণ বাড়ানোর পরিকল্পনা রাশিয়ার। রাশিয়া ২০৩০ সালের মধ্যে প্রতি বছর ৩২,০০০-এর বেশি ড্রোন তৈরির পরিকল্পনা করেছে এবং বাজারের ৭০% দেশীয় উৎপাদকদের দখলে থাকবে। রাশিয়ার প্রথম উপপ্রধানমন্ত্রী আন্দ্রেই বেলোসভ শনিবার কথা বলেছেন বলে বার্তা সংস্থা তাসের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের রাশিয়ার আগ্রাসন শুরুর পর থেকে মস্কো ও কিয়েভ ব্যাপকভাবে ড্রোন ব্যবহার করছে এবং উভয় পক্ষই যুদ্ধ শুরুর সঙ্গে সঙ্গে সামরিক উৎপাদন তীব্রভাবে বৃদ্ধি করেছে। বেলোসভ তাসকে বলেছেন, মানবহীন আকাশযানের বার্ষিক উৎপাদনের পরিমাণ ৩২,৫০০ ইউনিটের পরিকল্পনা করা হয়েছে। এটি বর্তমান উৎপাদনের তুলনায় প্রায় ৩ গুণের বেশি। একই সময়ে ইউএভির বাজারে ৭০% হবে রুশ ইউএভি। গাজায় ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় ১২২ ফিলিস্তিনি নিহত। গাজায় ইসরায়েলি সামরিক হামলায় গত ২৪ ঘন্টায় ১২২ ফিলিস্তিনি শহীদ হয়েছেন এবং আরও ২৫৬ জন আহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শুক্রবার রাতে খান ইউনিসের একটি বাড়িতে ইসরায়েলি হামলায় অন্তত ২২ ফিলিস্তিনি শহীদ হয়েছেন। ইসরায়েলি বাহিনী অধিকৃত পশ্চিম তীর এবং দখলকৃত পূর্ব জেরুজালেম জুড়ে অবস্থানে অভিযান চালাচ্ছে। জাতিসংঘের মানবিক প্রধান বলছেন, গাজা ফিলিস্তিনিদের জন্য মৃত্যু ও হতাশার স্থানে পরিণত হয়েছে। লেবানন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে বলেছে যে বৈরুত শহরতলিতে হামাসের ডেপুটি লিডার সালেহ আল আরোরির হত্যার জন্য ইসরায়েল ৬টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল। ৭ অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ২২,৭২২ জন নিহত এবং ৫৮,১৬৬ জন আহত হয়েছে। ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের হামলায় সংশোধিত মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে ১,১৩৯ জন। সূত্র আল জাজিরা।
ইরান ইসলামী বিপ্লবের রূপকার ইমাম খোমেনি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, তোমরা সাম্রাজ্যবাদীরা আমাদেরকে হত্যা করো, তাহলে আমাদের জাতি আরও বেশি জেগে উঠবে। এরই আলোকে বলা যায়, ঠিক যেভাবে গাজায় ইসরায়েলের নির্বিচার বোমাবর্ষণে অগণিত শিশু, নারী ও পুরুষের শাহাদত বিশ্বের জাতিগুলোকে ইহুদিবাদী ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যায় ও গণহত্যার বিরুদ্ধে জাগিয়ে তুলছে, ঠিক তেমনি হামাসের উপপ্রধান সালেহ আল আরুরির শাহাদাতও ফিলিস্তিনি জাতিকে আরও বেশি জাগিয়ে তুলবে এবং তা অন্যান্য ঘুমন্ত জাতিকেও করবে জাগ্রত। বলা হয় যে তুফানুল আকসা বা আল আকসা তুফান জিহাদের অন্যতম প্রধান রূপকার বা পরিকল্পনা প্রণয়নকারী এবং গাজা যুদ্ধের পরিচালনাকারী ছিলেন শহীদ সালেহ আল আরুরি। আর ঠিক যেভাবে ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটেন ও পশ্চিমা দেশগুলো ভেবেছে, ঠিক তার বিপরীতে মহান আরুরির শাহাদাত বরণের ফলেও ফিলিস্তিনিদের জিহাদ, যুদ্ধ ও প্রতিরোধ সংগ্রামের কখনো পরিসমাপ্তি ঘটবে না। ইসলামী ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনিও সম্প্রতি ইসরায়েলের নজিরবিহীন বর্বরতার মোকাবেলায় ফিলিস্তিনিদের প্রতিরোধ, যুদ্ধ ও ধৈর্যকে নজিরবিহীন বলে প্রশংসা করেছেন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি বলেছেন, মুসলিম বিশ্ব এবং আমেরিকা তথা কুফরি বিশ্বের মধ্যে বিভাজন রেখা হচ্ছে গাজা। গাজায় এখন মুসলিম বিশ্বের নাড়ির স্পন্দন ধরা পড়ছে। সফট পাওয়ারের শক্তির কারণে একটি ছোট দলও তার আধ্যাত্মিক প্রভাব ও সীমিত অস্ত্র ও আর্থিক শক্তি নিয়েও বিশ্বের দৃষ্টি আকর্ষণ করছে। শাহাদাতের প্রতি গাজাবাসীর সহিষ্ণুতা ও ধৈর্য দেখে পাশ্চাত্যের অনেক অমুসলিম যুবক যুবতী পবিত্র কোরআন ও ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করছেন। ইরানের সর্বোচ্চ নেতা আরও বলেছেন, হার্ড পাওয়ারের চেয়ে সফট পাওয়ার বেশি কার্যকর। এ কারণে মার্কিন যুক্তরাষ্ট্র তার সমস্ত সামরিক ও পারমাণবিক সাজ সরঞ্জাম হলিউডের পেছনে ব্যবহার করে। আমেরিকা ২০ বছর ধরে আফগানিস্তান ও ইরাকে শত শত কোটি ডলার ব্যয় করেছে, কিন্তু শেষ পর্যন্ত জনগণের বিদ্বেষ ও ঘৃণা সঙ্গে নিয়ে পালাতে বাধ্য হয়েছে। হার্ড পাওয়ারের প্রভাব অস্থায়ী হওয়ার কারণেই এটা হয়েছে। তাই এটা স্পষ্ট যে শেষ পর্যন্ত সংগ্রামী ফিলিস্তিনিরা ও গাজাবাসীরাই বিজয়ী হবে এবং পরাজিত হবে ইহুদিবাদী ইসরায়েল ও তার দোসর শক্তিগুলো।